খুবই সুন্দর একটা ব্যাগ।
খুবই সুন্দর, এখানে স্টিকার দেওয়া আছে, সাথে আপনার ডলের মতো দেওয়া আছে, খুবই সুন্দর কিউট একটা ব্যাগ।
হুম,
ইউজটা কিরকম?
সাথে যদি লাগেজ থাকে বিদেশে বাইরে কোথাও গেলে যে লাগেজ স্ট্যান্ডের ভিতরে ঢুকে আপনি দুইটা একসাথে টানতে পারবেন,
ওয়াও, খুবই সুন্দর সিস্টেম। এই তো লাগেজে আপনি এটা নিয়ে ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন।
ঠিক আছে। এখানে আমি দুইটা কালার রাখছি ডিসপ্লেতে।
ওকে,
এটা খুব সুন্দর একটা ব্যাগ। ব্যাকগুলোতে আবার ব্যাক সাইডে আপনার চেন পকেট আছে। সব ব্যাগ সব ব্যাগে কিন্তু সিস্টেমটা থাকে না, কিন্তু এই ব্যাগগুলোতে দেওয়া আছে।
আচ্ছা, একটা আচ্ছা হিডেন চেন বলা যায় আর কি।
হ্যাঁ, এটা আপনার লাইলন ফ্যাব্রিক্স, সম্পূর্ণ ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার, প্রত্যেকটা মডেলেরই তিনটা করে কালার। একটা মডেল আছে,
প্রত্যেকটা মডেলেরই তিনটা করে কালার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আমাদের লেটেস্ট মেয়েদের জন্য backpack. আমাদের অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে পুতুল সহ কিছু backpack, মেয়েদের জন্য কিছু স্কুল কলেজের ব্যাকপ্যাকের ভিডিও দেখার জন্য। তো তাদের জন্য আজকে নিয়ে আসলাম আমাদের এই ব্যাকপ্যাকগুলো। তো আসুন জেনে নেই এই ব্যাকপ্যাকগুলোর ডিটেলস এবং ডিসকাউন্ট প্রাইস, ডিটেলসগুলো বলে দিন।
ডিটেলস। এটা হলো আপনার মূলত ব্যাগ, সামনের সাইড
হুম, এটার কয়টা চেম্বার আছে একটু চেম্বারগুলো দেখান।
এটা চেম্বারটা আছে, এটা হলো মেন স্পেস, মেন পার্ট।
হুম, অনেক বড়, বেশ ভালো স্পেস আছে।
হুম, জায়গা আছে, স্পেস আছে অনেক।
হুম,
আর ভিতরে একটা পার্টিশন আছে, এখানে আপনি খাতাপত্র, বই খাতা আলাদাভাবে রাখতে পারবেন, রাখতে পারবেন।
আলাদা আলাদা করে রাখতে পারবে, একটা খাতা একটা বই রাখতে পারবে এরকম ভাবে।
হুম, আর সামনে এটা হলো দ্বিতীয় পার্ট, দ্বিতীয় একটা পার্ট, হুম, দুইটা মেন বড় চেম্বার, আর এবং সামনে আরো তিনটা ছোট ছোট পকেট আছে।
আচ্ছা, আরেকটা পার্ট আছে, দুইটা মেইন চেম্বার আর কি, ছোট ছোট পকেট আছে, কলম, পেন্সিল কিংবা এই টাইপের কিছু রাখার জন্য।
হুম, কলম, পেন্সিল, টিফিন বক্স সবকিছু আলাদা আলাদা রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর সাইডে পানির বোতলের পকেট দেওয়া আছে দুই সাইডে।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিকের তৈরি?
এটা হলো ব্যাগের ব্যাক সাইড। এটা আপনার লাইলন ফ্যাব্রিক্স, সম্পূর্ণ ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটা ওয়াশ করতে পারবে এবং ওয়াটারপ্রুফ, তাই না?
হুম, ওগুলো একদম কাপড়ের মতো ধোয়া যাবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, এটার ব্যাক পার্টটা একটু দেখায় দেন তো, ব্যাক পার্টটা কেমন?
না, এই যেটা হলো ব্যাক সাইডটা, সম্পূর্ণ একদম সফট এবং ইউজ করে খুবই আরাম।
হুম, সফট, মানে ইউজ করে কমফোর্টেবল হবে।
হ্যাঁ, একদম ইউজ করে আরাম পাওয়া যাবে, সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, বড় ছোট করা যাবে তাই না?
আর বেল বড় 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 ছোট করার সিস্টেম আছে। হুম,
মানে যাদের যার হাইট যেরকম ওই হিসেবে আর কি ছোট বড় করে নেওয়া যাবে।
জি, হুম,
আচ্ছা, এটার কি কালার আছে আর কোনো?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিনটা কালার, তিনটা করে কালার হয়।
তিনটা কালার। কালার গুলো যদি একটু দেখায় দেন একটা একটা করে।
এই যে কালার গুলো দেখাই, কালার আছে এবং মডেলও আছে, তিনটা চারটা মডেল আছে। যেমন এই যে একটা মডেল, এটার মধ্যে তিনটা কালার, প্রত্যেকটা মডেলেরই তিনটা করে কালার।
আচ্ছা, হুম, প্রত্যেকটা মডেলেরই তিনটা করে কালার।
একটা মডেল আছে, একটা মডেল আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
ভিতরের সিস্টেম সবগুলো একই রকম, শুধু উপরের ডিজাইন গুলো চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একই কোয়ালিটির তাই না? এই যে এখানে যে পাঁচটা ব্যাগ দেখতেছি সবগুলি একই কোয়ালিটির।
হুম, এই যে এই সিরিয়ালে যা আছে একই কোয়ালিটি, সেম কোয়ালিটি।
আর এগুলার কি মানে মেইন পার্ট গুলো হচ্ছে সেম, লাইক যেরকম দেখলাম যে দুইটা দুইটা করে মেইন পার্ট, সবগুলাতেই আসলে দুইটা করে মেইন পার্ট এবং সামনের দিকে আপনার কলম, পেন্সিল এগুলো এবং টিফিন বক্স কিংবা বক্স রাখার জন্য আলাদা আলাদা করে চেম্বার।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, টোটাল পাঁচটা অপশন আছে, চারটা পাঁচটা অপশন আছে।
পাঁচটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারও বিভিন্ন কালার, প্রত্যেকটারই তিনটা করে কালার পাবে আর কি।
হ্যাঁ, তিনটা তিনটা করে কালার হয় প্রত্যেকটা।
আচ্ছা, তো এগুলার প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস পড়বে আপনার একেবারে ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিয়ে একেবারে ফিক্সড বারোশো টাকা।
হুম, বারোশো টাকা, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আমরা কোনটা দেখবো, কোন মডেলটা দেখবো একটু দেখান।
এরপরে যে নেক্সট যে মডেলটা আছে এটা খুব সুন্দর, এটার মধ্যে কালার হয় চারটা কালার হয়।
খুব সুন্দর। আচ্ছা,
এখানে আমি দুইটা কালার রাখছি ডিসপ্লেতে।
ওকে।
এটা খুব সুন্দর একটা ব্যাগ, ফ্যাব্রিক্স এর ভিতরেই।
হুম, আমাদের যে আপুরা একটু মানে পিছনে হচ্ছে আপনার পুতুল সহ মানে ডল সহ দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এই ব্যাগটা দেখতে পারেন, খুবই সুন্দর কিউট একটা ব্যাগ।
হুম, একদম নতুন আসছে, লেটেস্ট নিউ মডেল। এগুলো যে পিছন সাইড, এটা হলো আপনার সামনের সাইড।
আচ্ছা, এটা হচ্ছে একদম সেম সেম ফ্যাব্রিক দিয়ে আসলে পিছনের সাইডটা করা, প্লাস আবার এখান দিয়ে আপনার সফট কিছু ইয়ে দেওয়া আছে যাতে পিঠে নিতে কষ্ট না হয়।
হুম, পিছন সাইডটা করা। হুম, আর এই ব্যাগগুলোতে আবার ব্যাক সাইডে আপনার চেন পকেট আছে। সব ব্যাগ সব ব্যাগে কিন্তু সিস্টেমটা থাকে না, কিন্তু এই ব্যাগগুলোতে দেওয়া আছে।
আচ্ছা, একটা আচ্ছা হিডেন চেন বলা যায় আর কি, একটা হিডেন চেইন আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও চেন পকেট দেওয়া আছে,
আচ্ছা, এখানে চাইলে অনেক কিছুই রাখতে পারবে আর কি, প্রয়োজনীয় যে কোনো কিছু যেটা একটু হিডেন রাখতে চায় এখানে রাখা যাবে চাইলে।
আপনি অনেক কিছু রাখতে পারবেন। হুম,
এটার ভিতরের স্পেসটা যদি একটু দেখে নিতাম,
হ্যাঁ অবশ্যই। এটা হলো মেন স্পেস, এটার ভিতরে অনেক জায়গা, বেশ বড়।
মেইন স্পেস বেশ বড়। আর এই backpack গুলো কিন্তু খুব হালকা, আপনারা খুব ইজিলি ক্যারি করতে পারবেন ব্যাগ, বই সবকিছু।
হুম, একদম লাইট ওয়েট এবং সফট।
হুম
এই যে এখানে একটা পার্ট দেওয়া আছে ল্যাপটপের মতো, এখানে আলাদা আলাদা জিনিসপত্র রাখা যাবে।
হুম চাইলে এইখানে ছোট ছোট ল্যাপটপ, স্মল ল্যাপটপও নিয়ে যেতে পারবে। ওকে
এটা হলো মেন স্পেস, এবং সামনে এখানে আরো চারটা পাঁচটা অপশন আছে, ঠিক আছে।
ওকে, এটা আরেকটা আরেকটা স্পেস আর কি।
এই যে একটা স্পেস,
মেইন মেইন চেম্বার আসলে দুইটা আমাদের।
মেন বড় চেম্বার দুইটা, এবং সামনে আরো ছোট ছোট পকেট আছে আরো তিনটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, ধোয়া যাবে, কোনো সমস্যা নাই। এগুলো আপনার স্কুল কলেজ ভার্সিটি জার্নি সব কাজে ইউজ করতে পারবে,
আচ্ছা আচ্ছা, এটা মানে মাল্টিপারপাস ইউজ।
মাল্টিপারপাস সব কাজে ইউজ করা যাবে।
আচ্ছা, তো এটার আর কি কালার আছে, কালারটা একটু দেখে নেই।
এটার কালারটা ডিসপ্লেতে আমাদের কালার দুইটা দুইটা কালার ডিসপ্লেতে আছে, একটা কালার একটা কালার, আরো দুইটা কালার হয়, সেটা ডিসপ্লেতে এখন নাই, ভিতরে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, দেওয়া যাবে। আচ্ছা, এটার মোট চারটা কালার, তাই না?
চারটা কালার।
তো এই মডেলটার প্রাইস কিরকম পড়বে?
এই মডেলটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস দিয়ে একেবারে ফিক্সড প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা। তেরোশো টাকা হলেই আপনারা এই ব্যাগটা নিয়ে নিতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক কিংবা নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা অনলাইনে কিন্তু অর্ডার করে দিতে পারবেন। তো এটার পরে আমরা কোন কোন ব্যাগটা দেখবো একটু যদি আমাদেরকে দেখাতেন।
এটার পরে আমাদের কাছে একটা আসছে জিনকাজি ব্র্যান্ডের নতুন।
জিনকাইজি ব্র্যান্ডের।
হ্যাঁ, জিনকাজি ব্র্যান্ডের খুবই ভালো ব্যাগ, ভালো কোয়ালিটির, খুবই মজবুত টেকসই জিনকাজি।
আচ্ছা, এটা খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ, তাই না? জিনকাইজির। আচ্ছা, তো আমরা একটু ডিটেইলস গুলো দেখে নেই এই ব্যাগটার, একটা একটা করে যদি দেখাতেন।
ডিটেলসগুলো দেখাই, যেমন আমি দেখি এটার মধ্যে মডেল হয় চারটা পাঁচটা মডেল হয়, আমাদের ডিসপ্লেতে দুইটা তিনটা মডেল ডিসপ্লে করা আছে।
জি, আচ্ছা,
যেমন এই মডেলটা দিয়ে শুরু করি।
প্রথমটা এটা দিয়ে শুরু করি।
হুম, এবং এটার মধ্যে কালারও হয় তিনটা কালার।
তিনটা কালার।
হুম, এটা হলো সামনের সাইড,
হুম হুম,
খুবই সুন্দর একটা ব্যাগ।
খুবই সুন্দর।
হুম,
এখানে স্টিকার দেওয়া আছে, সাথে আপনার ডলের মতো দেওয়া আছে। খুবই সুন্দর কিউট একটা ব্যাগ, আপুদের জন্য খুব ভালো হবে। এবং পিছনের ফ্যাব্রিক এবং এই যে যে বেল্টটা আছে খুবই মজবুত এবং হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিক দিয়ে তৈরি, যাতে ইউজ করে কমফোর্টেবল হয় বিষয়টা। আচ্ছা, তো আমরা ভিতরের স্পেস গুলো দেখে নিই।
এটা হলো মেন স্পেস, এটা তো অনেক হিউজ পরিমাণে জায়গা।
আচ্ছা, মেইন স্পেস, এখানে একটা চেইনও আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণে জায়গা আছে প্রচুর।
হুম হুম।
এখানে ল্যাপটপের মতো একটা পার্ট আছে এবং এটার ভিতর চেন পকেট আছে, চেন পকেট আছে।
আচ্ছা, চেইন পকেটও আছে।
হ্যাঁ
ওকে, খুব সুন্দর চেইন পকেট। এটা মেইন চেম্বারের ভিতরেই আর কি কয়েকটা পোর্শন করা আছে, আপনার হয়তো ল্যাপটপ নেওয়া যাবে, প্লাস হচ্ছে আপনার চেইন দিয়ে আলাদা করে একটা পোর্শনও করা আছে।
হ্যাঁ জি জি,
তো আরেকটা মেইন চেম্বার যেটা আছে সেটা একটু দেখে নিই আমরা।
এই যে এটা হলো দ্বিতীয় চেম্বার।
দ্বিতীয় চেম্বার।
এটার মধ্যে আবার ছোট ছোট পকেট দেওয়া আছে,
আচ্ছা, চাইলে কলম পেন্সিল এগুলো আলাদা আলাদা করে রাখতে রাখতে পারবে।
হুম, রাখতে পারবে।
আচ্ছা, সামনের সামনের পকেট গুলো একটু দেখে নিই।
সামনে তো এখানে আরো দুইটা ছোট ছোট পকেট আছে, এই যে একটা পকেট, তারপর এখানে একটা নেট পকেট, ঠিক আছে।
সামনেও দুইটা প্যাকেট আছে। আচ্ছা, ব্যাক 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 সাইডে কি কোনো আপনার ওরকম হিডেন পকেট আছে এটা?
এটা ব্যাক সাইডে কোনো পকেট নাই, কিন্তু এটা ব্যাক সাইডে আবার একটা সিস্টেম করা আছে, দেখা যায় কোথাও গেলেন দেশের বাইরে টেরে, সাথে লাগেজ থাকলে আপনার যেমন সাথে যদি লাগেজ থাকে বিদেশের বাইরে কোথাও গেলে যে লাগেজ স্ট্যান্ডের ভিতরে ঢুকে আপনি দুইটা একসাথে টানতে পারবেন, ঠিক আছে,
জি। হুম। হ্যাঁ, একটু একটু দেখায় দেন এটার ইউজটা কিরকম। ওয়াও, খুবই সুন্দর সিস্টেম। এই তো লাগেজে আপনি এটা নিয়ে ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন এই ব্যাকপ্যাকটা।
করতে পারবেন।
মানে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ট্রাভেল এবং ন্যাশনাল ট্রাভেলের জন্য আসলে এই ব্যাগগুলো ব্যবহার করতে পারবে পিঠে পিঠে নিয়ে। আচ্ছা, তো এইটার হচ্ছে আরেকটা কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তাই না?
এটার কালার তিনটা কালার, এই যে ব্ল্যাক এবং একটা যে পিঙ্ক,
পিঙ্ক, পিঙ্কের ডিজাইনটা আবার একটু ডিফারেন্ট, তাই না?
ডিফারেন্স ডিজাইন হয়, এটার মধ্যে চারটা পাঁচটা ডিজাইন হয়।
পিঙ্কের এই জিনকাইজির হচ্ছে আরেকটা মডেল, এই মডেলটাও একটু দেখে নিই। হুম,
মডেলটাও দেখুন, সবগুলো নতুন ডিজাইন আসছে, একদম নতুন জিনকাজির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এই ডিজাইনটার মধ্যে আবার এক্সট্রা কিছু বাড়তি অপশন আছে, আমি দেখাই দিব, সমস্যা নাই।
একটু দেখাই দেন।
যেমন এটার ভিতর সাইডটা স্পেস একই রকম, কিন্তু এর ভিতরে পকেট টকেটের আইটেম একটু বেশি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
যেমন এই সাইড দিয়েও পকেট করা আছে, আর এই সাইডে তো আছেই, ঠিক আছে।
হুম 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 এখানে চেইন চেইন দেওয়া একটা পকেটও আছে আলাদা, বুঝতে পারছি।
চেন পকেট আছে, চেন দেওয়া পকেট আছে, প্লাস সামনে যে আরো পার্ট, আর সামনে ছোট ছোট আরো পকেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটাতে আবার ব্যাক সাইডেও কিন্তু আপনার পকেট আছে, যে ব্যাক সাইডে, হুম, হিডেন পকেট, এই যে, ঠিক আছে।
আচ্ছা, হিডেন হিডেন পকেট যেটা ছিল,
তো পার্সোনালি কিছু রাখতে পারবেন এখানে আলাদাভাবে, পিছন সাইডে, ব্যাক সাইডে,
খুবই সুন্দর, খুবই সুন্দর,
খুবই সুন্দর। আর এগুলো মডেলগুলো একদম নতুন মডেল এবং ব্যাগগুলো অনেক টেকসই।
টেকসই জিনকাইজি ব্র্যান্ডের, তাই না?
হুম, আশা করি ইউজ হ্যাঁ ইউজ করতে করতে আপনি নিজের রুচি নষ্ট হয়ে যাবে, কিন্তু ব্যাগ কিছু হবে না, খুবই মজবুত ব্যাগ,
এগুলো সবগুলোই <laughs> বুঝতে পারছি। আর এটার হচ্ছে আপনার সবগুলোই ওয়াশেবল, তাই না?
ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশেবল, একদম কাপড়ের মতো দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, তো এই জিনকাইজির যে আমরা মডেলগুলো দেখলাম সবগুলোর তো সেম প্রাইস, তাই না?
হ্যাঁ, জিনকাজি ব্র্যান্ডের যতগুলো ব্যাগ আছে সবগুলো একই প্রাইস, মডেল হয় পাঁচ ছটা মডেল হয়, মডেল হ্যাঁ কালার হয় আপনার তিনটা চারটা করে কালার হয়, ঠিক আছে।
হুম হুম কালারও হয় অনেকগুলো। আচ্ছা, তো এই জিনকাইজির প্রাইসটা কিরকম পড়বে?
জিনকাজির প্রাইস হলো আপনার একদম ডিসকাউন্ট দিয়ে একেবারে ফিক্সড প্রাইস ষোলোশো টাকা।
হুম হুম ষোলোশো টাকা।
জি,
ওকে, তো আপনারা দেখলেন আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লেডিস backpack. তো এই ব্যাকপ্যাকগুলোর দামও জেনে নিলেন। এরকম ভিডিও আরো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।